প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমার ভিডিওটি যে দেখে থাকুন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। আরও দুর্দান্ত সুন্দর সুন্দর ভিডিওগুলো যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আজকে দেখতে পারছেন কিছু ভাই টাকা গুনতেছে, আর এই যেই গাড়ির উপরে হেলমেটটি আছে এটি পালসার গাড়ি। এই গাড়িটি ওনারা কিনছে। আর পরিপূর্ণ হাটটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে এই হাটটি দেখানোর চেষ্টা করব আপনাদের। পরিপূর্ণ হাট আমার সঙ্গে থাকবেন, আমি ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। পুরাতন মোটরসাইকেলের হাট, বাংলাদেশের বিখ্যাত এই মোটরসাইকেলের হাটটি আলমডাঙ্গাতে বসে থাকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি হাট। এই হাটটি বাংলাদেশের অন্য কোথাও বসে না, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানাতে এই হাটটি বসে থাকে, বাস টার্মিনালে। তে কেউ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই এই হাটে এসে ঘুরে যাবেন। নতুনের পুরাতনের দামে নতুন নতুন মোটরসাইকেলগুলো আপনারা কিনতে পারবেন। বাংলাদেশের জনপ্রিয় নাম করা একটি হাট আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের বাইক হাট। এই হাটটি এমন চেনে না এমন কেউ নেই। যারা যারা এই হাটে এসেছেন তারা অবশ্যই এই হাটটি চিনে থাকবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল ধরনের একটি হাটে বিশাল সুন্দর সুন্দর মোটরসাইকেলগুলো দেখতে পারছেন। এই ভাইটিরা আপনার যে পালসার গাড়িটি কিনলো মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। গাড়িটি দেখতে খুবই দুর্দান্ত, বাইশের মডেল পালসার। এই পালসারটি ইনারা কিনলো, ইনাদের বাড়ি ঝিনেদাতে। ঝিনেদার থেকে মোটরসাইকেল নিতে আসছে। হাটে দেখতে পাচ্ছেন আরও অনেক প্রকারের গাড়িগুলো আপনারা দেখে থাকবেন। এই গাড়িগুলো যদি আপনাদের কারোর যদি পছন্দ হয় অবশ্যই এই হাটটিতে আসবেন। খুবই কম দামের গাড়িগুলো এই হাটটিতে পেয়ে থাকবেন। অবশ্যই কেউ যদি ভিডিও আমার ভিডিও দেখে শর্ট স্ক্রিন করে যান অবশ্যই তার জন্য ইনারা কিছু দাম কম রাখবে। আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি।